নমস্কার বন্ধুরা, শুধু পাক অকুপাইড কাশ্মীর ফিরিয়ে আনাই নয়, সম্পূর্ণ পাকিস্তানের খেলা খতম করতে নেমে পড়েছে ভারতীয় বিমান বাহিনী। আর টার্গেট শুধু পাকিস্তান নয়, সাথে সাথে চীনও। ভারতীয় বিমান বাহিনীর পক্ষ থেকে এমন একটি খবর সামনে এসেছে যা শুনে পাকিস্তান তো একেবারে বালিশ ছাড়া শুয়ে গেছে, লাল চীনেরও ঘাম ছুটে যাচ্ছে। আসলে এতদিন ধরে আমরা ভেবে আসছি যে ভারতীয় বিমান বাহিনী হয়তো রাশিয়ার কাছ থেকে 2 স্কোয়াড্রন su-57 স্টেলথ ফাইটার কিনতে পারে, অর্থাৎ 36 থেকে 40টির মতো। কিন্তু এখন বিভিন্ন নির্ভরযোগ্য মিডিয়া হাউস থেকে যে নিউজ এসছে তা আপনাদের চক্ষু ছানাবড়া করে দিবে। নিউজটি জানানোর আগে ছোট্ট একটি অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন, যেন এই ধরনের ইনফরমেশন দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন মেইন টপিকে যাওয়া যাক। স্ক্রিনে দেখুন, the print, business today সহ আরও অনেক প্রতিষ্ঠিত নিউজ এজেন্সি রিপোর্ট করেছে যে ভারত রাশিয়ার কাছ থেকে 36টি নয়, 40টি নয়, 60টি নয়, একেবারে 140টি স্টেলথ ফাইটার su-57 কিনতে চলেছে। আর এই নিউজটি কোনো সম্ভাবনার কথা নয়, এটি একেবারে ভারতীয় বায়ুসেনার একটি ব্লুপ্রিন্ট। কেন রাশিয়ার su-57 ভারতীয় বায়ুসেনার অপারেশনাল ডক্ট্রিনের সাথে একেবারে পারফেক্টলি ফিট হতে চলেছে, কেন এই ডিলের ফলে পাকিস্তান তো ছাড়ুন চীনের গলা শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে, এবং এই 140টি স্টেলথ ফাইটার ডিল ভারতের স্বদেশি অ্যামকার ডেভেলপমেন্টকে কোনো প্রকার বাধিত করবে কিনা, তার সব উত্তর পাবেন এই ভিডিওতে। তাই আশা করছি শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে বলি এই ডিলে কি কি থাকছে। ভারতীয় বায়ুসেনা 2+5 ফরমেশনে এই ডিল করতে চলেছে। 2 স্কোয়াড্রন অর্থাৎ 36 থেকে 40টি su-57 সোজা রাশিয়া থেকে আসবে, অর্থাৎ রাশিয়ান ফ্যাক্টরিতে ফুললি তৈরি হয়ে ভারতে আসবে। আর বাদ বাকি 5 স্কোয়াড্রন অর্থাৎ 110টির মতো ফাইটার জেট ভারতের নাসিকে অবস্থিত হ্যালের কারখানায় তৈরি হবে। আর তৈরি হওয়ার মানে এমনটি নয় যে রাশিয়া থেকে সমস্ত পার্টস ভারতে এনে জোড়া লাগানো, প্রপার ম্যানুফ্যাকচারিং হবে হ্যালের ফ্যাক্টরিতে। আসলে ভারতে যে 5 স্কোয়াড্রন su-57 তৈরি করা হবে তাতে 60 থেকে 70% কম্পোনেন্ট ভারতীয় হতে চলেছে। যেমন ধরুন সুপার অ্যালয়, উইংস এবং আরও অনেক কম্পোনেন্টস। শুধুমাত্র ইঞ্জিন, ককপিট এবং কিছু ইলেকট্রনিক্স রাশিয়া থেকে ইম্পোর্ট করা হবে। এখন প্রশ্ন হলো, ভারতীয় বায়ুসেনার অপারেশনাল ডক্ট্রিনের সাথে su-57 কীভাবে ম্যাচ করছে? দেখুন, অপারেশন সিঁদুরের পর ভারতীয় বায়ুসেনা একটি বিষয় ভালোভাবে বুঝে গেছে যে লং রেঞ্জ স্ট্রাইক ক্যাপাবিলিটির ক্ষেত্রে বায়ুসেনা বেশ কিছুটা দুর্বল। বায়ুসেনার কাছে রাফাল এবং Su-30 MKI এর মতো যে ফ্রন্ট লাইনের ফাইটার জেট রয়েছে সেগুলো পাকিস্তানের গভীরে হামলা করতে সক্ষম হলেও এইসব ফাইটার জেটের এন্ডুরেন্স অর্থাৎ বেশি সময় ধরে অপারেশন চালানোর ক্ষমতা এবং পেলোড ক্যাপাসিটি অর্থাৎ বেশি পরিমাণে অস্ত্র বয়ে নিয়ে যাওয়ার ক্ষমতায় কিছুটা ঘাটতি রয়েছে।
যদিও এই ঘাটতি পাকিস্তানের বিপক্ষে অনুভূত হচ্ছে না, কারণ পাকিস্তান ছোট্ট একটি দেশ, কিন্তু চীনের মতো বিশাল বড় দেশের বিপক্ষে এই এন্ডুরেন্স এবং পেলোড ক্যাপাসিটির ঘাটতি বায়ুসেনাকে ভাবিয়ে তুলেছে। আর এই ঘাটতি পূরণ করার জন্যই মূলত su-57 স্টেলথ ফাইটার কেনা হচ্ছে। রাশিয়ার এই su-57 একটি বিশাল সাইজের দৈত্য, যেটির কমব্যাট রেঞ্জ 3500 কিলোমিটার এবং 7.5 টন গোলাবারুদ বহন করতে সক্ষম। অর্থাৎ বলা যায় যে চীনের একেবারে গভীরে স্ট্রাইক করার জন্যই কেনা হচ্ছে Su-57কে। আবার চীন নিজের সেনায় তো স্টেলথ ফাইটার J-35কে মোতায়েন করেছেই, সাথে সাথে পাকিস্তানকেও স্টেলথ ফাইটার দেওয়ার পরিকল্পনা করছে। তো চীন এবং পাকিস্তান দুদিক থেকেই ভারতের ওপর চড়ে বসা স্টেলথ বিপদকে কাউন্টার করতে ভারতের দরকার একটি স্টেলথ ফাইটার। ভারতের স্বদেশি AMCA স্টেলথ ফাইটার তৈরি হতে এখনও 5-7 বছর সময় লাগবে, অথচ চীনি স্টেলথ বিপদ আজই আমাদের ঘাড়ের উপর ভর করে বসে আছে। তাই যতক্ষণ না পর্যন্ত AMCA আসছে ততক্ষণ যেন ভারত দম নেওয়ার সময় পায়, তাই এই 140টি su-57 কিনতে চলেছে বিমান বাহিনী। তবে অনেকেই এখানে একটি খোঁচা দিতে পারেন যে su-57 তো ফুললি স্টেলথ নয়, আর আমেরিকি F-35 কিনতে পারেনি বিধায় su-57 কেনা লাগছে ভারতকে। তো প্রথমত চীনের টেকনোলজির সক্ষমতার যে প্রমাণ আমরা অপারেশন সিঁদুরে হাতে নাতে পেয়েছি, তাতে একটি বিষয় তো চোখ বন্ধ করেই বলা যায় যে চীনি স্টেলথ ফাইটারকে কাউন্টার করতে Su-57-এর তেমন কোনো বেগ পেতে হবে না। দ্বিতীয়ত, রাশিয়া ভারতকে Su-57-এর টেকনোলজি, সোর্স কোড সব কিছু দিতে রাজি হয়েছে, আর ভারত রাশিয়ার সাথে মিলে Su-57কে এমনভাবে তৈরি করবে যেন ভারতের স্বদেশি এয়ার টু এয়ার অথবা এয়ার টু সারফেস মিসাইল যেগুলি অলরেডি তৈরি হয়ে গিয়েছে এবং তৈরির কাজ চলছে, তা সবই যেন Su-57-এ ইন্টিগ্রেট করা সম্ভব হয়। এখানেই শেষ নয়, এমনও হতে পারে যে ভারত Su-57-এর রাশিয়ান রাডারকে ভারতীয় রাডার দিয়ে প্রতিস্থাপিত করবে, কারণ ভারতের এই রাডারটি এই মুহূর্তে বিশ্বের শ্রেষ্ঠ ফাইটার জেট রাডার হিসেবেই গণ্য হচ্ছে। ভারত একদিকে রাশিয়ান Su-30 MKI ব্যবহার করছে, একদিকে S-400 ব্যবহার করছে, আবার ভারত রাশিয়া মিলে ব্রহ্মোস মিসাইলও তৈরি করে। সব মিলিয়ে ভারতীয় বায়ুসেনার কাছে অনেকগুলো রাশিয়ান প্ল্যাটফর্ম রয়েছে, যেগুলোকে একসাথে ইন্টিগ্রেট করতে একদমই বেগ পাওয়া লাগবে না বায়ুসেনাকে। আর এইসব সুবিধা আমেরিকি F-35-এর সাথে পাওয়া সম্ভব হতো না। তার উপর যুদ্ধের সময় আমেরিকা F-35-এর স্পেয়ার পার্টস দিবে কিনা তা নিয়ে তো সন্দেহ থেকেই যেত। যাই হোক, পাকিস্তানের গভীরে স্ট্রাইক করতে এখন আর ভারতীয় বায়ুসেনাকে সীমান্ত পার না হলেও চলবে। তাই তো চীনের গভীরে হামলা চালানোর জন্যই মূলত 140টি Su-57 কিনতে চলেছে ভারত, যা চীনকে ভয়ানক বিপদে ফেলে দিয়েছে। চীনের জন্য সবচেয়ে বড় দুঃখ হলো যে চীন বিগত প্রায় এক যুগ থেকে পশ্চিমা এবং আমেরিকার বিপক্ষে রাশিয়াকে সব ধরনের সাপোর্ট দিয়ে আসছে। সেই রাশিয়া কিনা ভারতকে তার এলিট টেকনোলজি সঁপে দিল, তাও আবার চীনেরই বিপক্ষে। তবে এখানেই চীনের দুশ্চিন্তা শেষ হচ্ছে না। ভারতীয় বায়ুসেনা আরও একটি পদক্ষেপ নিয়েছে, যা শুনলে আপনারা বুঝতে পারবেন যে বায়ুসেনা ঠিক কোন ধরনের টার্গেট নিয়ে সামনে এগোচ্ছে। দেখুন, এই মুহূর্তে পাকিস্তানি বায়ুসেনার কাছে 500টি ফাইটার জেট রয়েছে আর চীনের কাছে 2000টি ফাইটার জেট। অন্যদিকে ভারতের কাছে রয়েছে মাত্র 29 স্কোয়াড্রন, অর্থাৎ 522টির মতো। আমাদের প্রয়োজনীয়তা হলো 42 স্কোয়াড্রনের, কিন্তু এই রিকোয়ার্ড 42 স্কোয়াড্রনের সংখ্যাটি আজ থেকে 10 বছর আগে থেকেই শুনে আসছি। এখন ভারতীয় বায়ুসেনার পক্ষ থেকে বলা হচ্ছে যে এই রিকোয়ার্ড 42 স্কোয়াড্রনের হিসাবটিকে রিভিউ করার দরকার রয়েছে। বর্তমানে টু ফ্রন্ট ওয়ারের ক্ষেত্রে এই রিকোয়ার্ড 42 স্কোয়াড্রন নাম্বারটি খুবই ছোট বলে মনে হচ্ছে। অর্থাৎ ভারতীয় বায়ুসেনার সংখ্যাবলের দিক থেকেও বিশাল শক্তি বৃদ্ধি করার মন বানিয়ে নিয়েছে। তো আলটিমেটলি ভারতের বিমান বাহিনী যেভাবে শক্তিশালী হয়ে উঠছে তা একমাত্র চীনকে কাউন্টার করতেই। এখন সবথেকে ইম্পর্ট্যান্ট প্রশ্ন হলো, এই 140টি su-57 স্টেলথ ফাইটার ডিল ভারতের স্বদেশি AMCA প্রোগ্রামের উপর থেকে ভারত সরকারের নজর তো সরিয়ে দিতে যাচ্ছে না? তো এর উত্তর হলো একদমই নয়। স্ক্রিনে একটি নিউজ দেখুন। ঠিক যে মুহূর্তে 140টি su-57 কেনার খবর এসছে, সেই মুহূর্তেই অ্যামকার ডেভেলপমেন্ট নিয়ে খবর সামনে এসছে। হ্যালের চেয়ারম্যান বলেছেন যে 28টি ফার্ম AMCA প্রজেক্টের সাথে টাই আপ করতে আগ্রহ দেখাচ্ছে। আর এই নিউজটি এটারই প্রমাণ যে অ্যামকাকে নিয়ে ভারত সরকার ভয়ানক সিরিয়াস। আসলে রুশ ইউক্রেন যুদ্ধ এবং অপারেশন সিঁদুরের সফলতা দেখে ভারত সরকার একটি বিষয় একেবারে ক্লিয়ার হয়ে গেছে যে যতক্ষণ পর্যন্ত আপনি আপনার সেনার সমস্ত অস্ত্রশস্ত্র নিজেই তৈরি করবেন না, ততক্ষণ পর্যন্ত আপনি যুদ্ধে জিততে পারবেন না। অন্যদিকে আমাদের AMCA হতে চলেছে 5.5 জেনারেশনের ফাইটার। AMCA যখন তৈরি হয়ে যাবে তখন এর সোজা টক্কর হবে আমেরিকার F-22 র্যাপ্টরের সাথে, যা এই মুহূর্তে বিশ্বের সর্বশ্রেষ্ঠ স্টেলথ ফাইটার জেট। তাই AMCA প্রোগ্রামে কোনো প্রকার ত্রুটি ভারত অ্যাফোর্ড করতে পারবে না। অ্যামকাকে তো নির্ধারিত সময়ের ভেতর তৈরি করাই লাগবে, সাথে সাথে পারফেক্টলি তৈরি করা লাগবে। আর অ্যামকার সফলতার ক্ষেত্রে একটি সেতুবন্ধন হিসাবে কাজ করবে রাশিয়ার su-57। Su-57 যখন হ্যালের ফ্যাক্টরিতে তৈরি করা হবে তখন আমরা এর টেকনোলজির খুঁটিনাটি সম্পর্কে জানতে পারবো। স্টেলথ ফাইটার তৈরির ক্ষেত্রে আমাদের জ্ঞান বাড়বে এবং অভিজ্ঞতা হবে। এই অভিজ্ঞতাকেই কাজে লাগানো হবে অ্যামকাকে ত্রুটিহীনভাবে তৈরি করতে। যতক্ষণ না পর্যন্ত ভারতের হাতে AMCA না আসছে ততক্ষণ Su-57ই ফ্রন্ট লাইনে যুদ্ধ লড়বে। আর AMCA আসার সাথে সাথে এটি হবে বিশ্বের সবচেয়ে শক্তিশালী স্টেলথ ফাইটার জেটগুলির অন্যতম, যাকে সাপোর্ট দেওয়ার জন্য থাকবে রুশি su-57। অর্থাৎ রাশিয়ান su-57 শুধুমাত্র চীনের বিপদকে মাথায় রেখেই কেনা হচ্ছে না, বরং AMCA যেন স্মুথলি এবং পারফেক্টলি ভারতীয় বায়ুসেনায় আসতে পারে তার রাস্তা পরিষ্কার করতেই কেনা হচ্ছে। এখন আপনারাই বলুন, আপনাদের মতে AMCA আসার আগ পর্যন্ত 140টি su-57 চীনকে কাউন্টার করতে যথেষ্ট হবে বলে মনে করেন কিনা? কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। জয় হিন্দ।